Kumarghat RD BLOCK-এ বৃহস্পতিবার এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে ফিতে কেটে শুভ উদ্বোধন হয় নতুন রূপে সজ্জিত বিপিআরসি হলঘরে। তৎসঙ্গে পঞ্চায়েত শিক্ষণ কেন্দ্র, ক্রেস রুম, শিশু পার্ক, স্মার্ট অফিস রুম, জেলা স্তরের সমষ্টি কেন্দ্র সহ একাধিক উন্নয়নমূলক পরিকাঠামোর। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুমতি দাস, ঊনকোটি জেলার এডিএম অর্ঘ্য সাহা, কুমারঘাটের ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক, ঊনকোটি জেলার সহ জেলা সভাপতি সন্তোষ ধর সহ বিভিন্ন জায়গা থেকে আগত এসএইচজি গ্রুপের সদস্য সদস্যরা। এদিনের এই অনুষ্ঠানে মন্ত্রী সুধাংশু দাস মহিলা সশক্তিকরণের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন।
স্বামী বিবেকানন্দজি বলেছিলেন, একটা পাখি যেমন এক ডানাতে উঠতে পারে না, একটা পাখি কি এক ডানাতে উঠতে পারবে? একটা পাখি এক ডানাতে উঠতে পারে? একটা পাখি যেমন এক ডানাতে উঠতে পারে না, ঠিক তেমনি একটা দেশ ততক্ষণ উন্নত হতে পারে না যতক্ষণ সেই দেশের মহিলারা উন্নত হচ্ছে। অর্থাৎ দেশ উন্নত আমরা তখন ভাবতে পারি যখন আমাদের দেশের মহিলারাও সমানভাবে ব্যালেন্স করে উন্নত হবে, দুই ডানাই পাখি উঠবে। তাই সমাজের উন্নয়ন, দেশের উন্নয়নের সাথে সাথে মহিলা সশক্তিকরণ, মহিলা উন্নয়ন, এটা আমাদের সরকার ফার্স্ট প্রায়োরিটি রেখে কাজ করছে। এই যে টিআরএলএম এর মাধ্যমে যত মহিলারা আজ কাজ পাচ্ছেন, বুকে হাত রেখে বলুন, দীর্ঘ বছর বামপন্থীদের সরকার ছিল আমাদের রাজ্যে, দীর্ঘ 60-70 বছর কংগ্রেসের সরকার ছিল আমাদের রাজ্যে। এই যে গ্রামীণ স্তরে মহিলাদেরকে বিভিন্ন রকমের কাজকর্ম দিয়ে তাদের কাছে পয়সা পৌঁছে দেওয়া, এই ব্যবস্থাপনা কিন্তু ছিল না, এই ধরনের সিস্টেম ছিল না, এই ধরনের উদ্যোগও ছিল না। আজ আমাদের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের রাজ্য সরকারের আন্তরিক সহযোগিতায় আজ গ্রামীণ স্তরে মহিলাদের কাছে এই সুযোগ সুবিধাগুলি পৌঁছে দেওয়া হচ্ছে। আজ আমরা গ্রামে গ্রামে পশু সখীর কথা শুনছি, মৎস্য সখীর কথা শুনছি, স্বাস্থ্য সখীর কথা শুনছি, আমাদের ব্যাংক সখীর কথা শুনছি। এগুলি আছে কি না নাই? আজ কেউ থাকলে হাত তুলুন যেগুলি কথা বললাম। ব্যাংক সখী, স্বাস্থ্য সখী, পশু সখী আছে। এই যে দেখুন, এরা কি কেউ বিনামূল্যে কাজ করছে? এরা ঠিক আছে, হাত নামিয়ে নিন। এরা কিছু না কিছু টাকা পাচ্ছে। এই যে কিছু না কিছু টাকা পাচ্ছে এবং তারা প্রত্যেকদিন আমি দেখি ব্যস্ত, একটা মানুষের কাছে যখন কাজ থাকে তখন তো তিনি ব্যস্ত থাকে, ব্যস্ত থাকা মানে কি তার উন্নতি হচ্ছে। এই যে কনসেপ্টগুলি আজ আমাদের সরকার আনছে, এটা আপনাদের মাথায় রাখতে হবে যে এই সরকার চাইছে মহিলা সশক্তিকরণ। এবং যতগুলি এসএইচজি গ্রুপ আজ নির্মাণ করা হচ্ছে, একটা সময় আমরা দেখেছি 2018 সালের আগে যেখানে 30 থেকে 32 হাজার, সরি 3 থেকে 3000 থেকে 3400 পর্যন্ত এসএইচজি গ্রুপের সংখ্যা ছিল, আজ সেটা বেড়ে আমাদের রাজ্যে 55,000-এরও বেশি এসএইচজি গ্রুপ তৈরি হয়েছে এই সময়ের মধ্যে। কিছুক্ষণ আগে বিডিও সাহেব আমাকে বলেছেন এই বছরের মধ্যে কত 100 কোটি টাকা এক মাসে দিতে হবে। Can you imagine 100 crore? 100 কোটি টাকা এক মাসে কোথায় যাবে? এই টাকা আমাদের গ্রামে গঞ্জে যাবে।
পরবর্তীতে ঊনকোটি জেলার এডিএম অর্ঘ্য সাহা ও কুমারঘাটের ব্লক আধিকারিক ডক্টর সুদীপ ভৌমিক উদ্বোধন হওয়া বিভিন্ন উন্নয়নমূলক পরিকাঠামোর বিষয়ে বক্তব্য রাখেন।
বিনোদনের একটা জায়গা, একটা ছোট পার্কও আজকে উদ্বোধন হয়েছে, আমাদের অফিস রুম, আর সেই সাথে আজকে ডিস্ট্রিক্ট লেভেল এগ্রিগেশন সেন্টার, যেটা টিআরএলএম এর এগ্রিগেশন সেন্টার, আমাদের টিআরএলএম ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের যে সমস্ত প্রোডাক্টগুলি আমরা জেলার বিভিন্ন জায়গার এসএইচজি গ্রুপেরা তৈরি করেন, ওইগুলিকে সুন্দরভাবে বাজারজাত এবং সুন্দরভাবে ডিসপ্লে করার জন্য একটা সেন্টার, ডিস্ট্রিক্ট লেভেল এগ্রিগেশন সেন্টারের আজকে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের হাত ধরে আজকে উদ্বোধন হয়ে গেল। ওইখানে আমাদের যে প্রোডাক্টের যে সম্ভার রয়েছে ওইটা উত্তরোত্তর আরও সুন্দর হবে এবং আজকেও মানে খুব সুদৃশ্য, এবং আমার ধারণা যে এত সুন্দর একটা ডিসপ্লে সারা ত্রিপুরার অন্যত্র হয়তো কোথাও আছে কি না আমার যথেষ্ট সন্দেহ আছে। এত সুন্দর একটা ডিসপ্লে সেন্টার হয়েছে এবং আমি আশা রাখছি যে এখানে আমাদের প্রোডাক্ট বা আমাদের যে বিভিন্ন তৈরি সামগ্রীগুলি আরও বেশি করে বাড়বে এবং ওইটার মধ্যে যেই আসবে আমাদের টিআরএলএমে কী কী তৈরি হচ্ছে, আমাদের এসএইচজি দিদিরা কী কী বানাচ্ছেন এবং বাজারজাত করছেন, তার একটা যেন সম্পূর্ণ চিত্র এটার মধ্যে আমরা সবসময় দেখতে পারি এবং এইটার উত্তরোত্তর প্রসার বৃদ্ধি হোক এবং এখানে বিক্রির জন্য যেন একটা ব্যবস্থা, একদম কম্পিউটারাইজড বিলিংয়ের মাধ্যমে বিক্রির যেন একটা ব্যবস্থাও এখানে হয়, এটাও আমি অনুরোধ রাখবো যে আমাদের টিআরএলএমে যারা রয়েছে এই ব্যবস্থাটা করার জন্য। আজকে সব মিলে এতগুলি ভবন এবং এতগুলি উদ্যোগের আজকে উদ্বোধন হলো, এটার জন্য সবাই যারা যারা এটার পিছনে কাজ করেছেন এবং সর্বোপরি আমাদের যে মাননীয় মন্ত্রী মহোদয় রয়েছেন এবং জেলা পরিষদ এবং Kumarghat পঞ্চায়েত সমিতি যে চেয়ারপারসন এবং অন্যান্য মেম্বাররা রয়েছেন, সবার উৎসাহ এবং সবার সক্রিয় যোগদান ছাড়া এটা সম্ভব হতো না। সবাইকে আমি এই জন্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই জেলার যে উন্নতির যে একটা একটা ধাপ, এটা যেন আমরা এগিয়ে আরো অনেক দূর এগিয়ে যাই।
Kumarghat RD ব্লকের আমার সহকর্মীবৃন্দ, ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের ডিস্ট্রিক্ট থেকে আগত এবং আমার ব্লকের সহকর্মীবৃন্দ এবং উপস্থিত সমস্ত এসএইচজি দিদি, প্রিন্ট অ্যান্ড ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুগণ, সবাইকে আমি Kumarghat RD ব্লকের পক্ষ থেকে এবং ব্যক্তিগতভাবে আন্তরিক শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, স্বাগত জানাই। আজকে আসলে আমরা Kumarghat ব্লকের জন্য একটা অত্যন্ত গৌরবের দিন। আমাদের সম্মানিত মন্ত্রীর হাত ধরে আমরা এই যে আজকের হলে যে অনুষ্ঠানটা করছি, সে ব্লক পঞ্চায়েত রিসোর্স সেন্টার, যেটাতে আমরা একটা ভালো একটা হল তৈরি করতে পেরেছি, যেখানে যে এসএইচজি দিদিদের বিভিন্ন ট্রেনিং হয়, বিভিন্ন ডিপার্টমেন্টের ট্রেনিং হয়, তাহলে সামগ্রিক একটা ট্রেনিংয়ের যে ব্যবস্থা আমরা ব্লকে করতে পেরেছি। সঙ্গে আমাদের আজকে উদ্বোধন হয়েছে ক্র্যাশ সেন্টার এবং চিলড্রেন পার্ক, আমাদের ক্লিন অ্যান্ড গ্রিন কনসেপ্টে স্মার্ট অফিস রুম, আমাদের রিক্রিয়েশন রুম এবং পঞ্চায়েতি রাজ ওয়ার্কিং লাইব্রেরি, এবং উদ্বোধন হয়েছে ডিস্ট্রিক্ট লেভেল এগ্রিগেশন সেন্টার, যেখানে 4টা ব্লক থেকে বিভিন্ন এসএইচজি দিদিদের দ্বারা তৈরি জিনিস এই এগ্রিগেশন সেন্টারে সেল হবে, প্রদর্শিত হবে। তো এই সমস্ত প্রকল্পগুলো আজকে আমরা উদ্বোধন করেছি এবং কিছুক্ষণের মধ্যে আমরা সম্মানিত মন্ত্রীর হাত ধরে একটা ভার্চুয়ালি আমাদের Kumarghat RD ব্লকে 24-25 অর্থ বছরে যে 26টা পঞ্চায়েতে 26টা ক্যাটেল শেল্টার নির্মাণ করা হয়েছে, 52টা গোট শেল্টার নির্মাণ করা হয়েছে এবং 21টা পিগ শেল্টার নির্মাণ করা হয়েছে, যার টোটাল অর্থমূল্য খরচ হয়েছে 1 কোটি 29 লক্ষ টাকা। সেটা আমরা ভার্চুয়ালি আজকে এই বেনিফিশিয়ারিদের হাতে হ্যান্ডওভার করব। এবং অত্যন্ত সুখের বিষয় হচ্ছে প্রত্যেকটা বেনিফিশিয়ারি আমাদের এসএইচজি দিদি। তো আমি বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমাদের এই যে উন্নয়নের ধারাটা, এটা সবাই সম্মিলিত প্রয়াস, সবাই একসঙ্গে মিলিতভাবে টিম হিসাবে এটা আমরা করি এবং আগামী দিনেও এই উন্নয়ন জারি থাকবে।
Bureau report, voice 18।